ভূমিকম্প কেন হয়? পৃথিবীর নিচে টেকটনিক নামে শক্ত এক স্তর থাকে। এগুলো মূলত সবসময় খুব ধীরে ধীরে নড়াচড়া করে। কখনো এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায় বা একে অপরের থেকে দূরে সরে যায়, অথবা একে অপরের উপর বা নিচ দিয়ে স্লাইড করে। এই নড়াচড়ার সময় অনেক শক্তি জমে যায়। যখন প্লেটগুলো আর ধরে রাখতে পারে না, তখন হঠাৎ জমে থাকা শক্তি মুক্ত হয়, আর এটাকেই বৈজ্ঞানিক ভাষায় ভূমিকম্প বলা হয়। ভূমিকম্পের সময় যা যা করণীয়। যদি আপনি ঘরের ভিতরে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য করণীয়: দৌড়াদৌড়ি না করে শান্ত থাকুন। টেবিল, বেড অথবা কোনো মজবুত ফার্নিচারের নিচে আশ্রয় নিন। জানালা, কাঁচ, ফ্যান, আলমারি থেকে দূরে থাকুন। বিদ্যুতের কোনো স্পর্শে যাবেন না। লিফট ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি বাইরে থাকেন, সেক্ষেত্রে করণীয়: বিল্ডিং, গাছ, বৈদ্যুতিক খুঁটি এবং সাইনবোর্ড, এগুলো থেকে দূরে থাকুন। যতটুকু সম্ভব খোলা স্থানে দাঁড়ান। ভূমিকম্প থামার পর করণীয়: বাড়ির গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন বন্ধ আছে কিনা চেক করে দেখুন। ক্ষতিগ্রস্ত বিল্ডিং বা লিফটে ঢুকবেন না। মোবাইল নেটওয়ার্ক ব্যস্ত থাকতে পারে, তো সেই জন্য এসএমএস ব্যবহার করতে পারেন। পরবর্তীতে ছোট কম্পন হতে পারে, তো সেই জন্য সতর্ক থাকুন। রাস্তাঘাট নিরাপদ কিনা সেগুলো দেখুন। ভূমিকম্পের জন্য আগাম প্রস্তুতি: ঘরে ছোট এমার্জেন্সি ব্যাগ রাখুন। পানি, টর্চ লাইট, ওষুধ, পাওয়ার ব্যাংক এবং একটি নোটবুক রাখতে পারেন। আলমারি বা ফার্নিচার দেওয়ালের সাথে শক্তভাবে আটকে রাখুন।